আসসালামু আলাইকুম সবাইকে, ডক্টর সিনথিয়া বলছি শুভ ডেন্টাল কেয়ার থেকে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমি কিভাবে ডেন্টাল ক্যারিজ থেকে পালপাইটিস এবং পেরিপিক্যাল পেরিওডন্টাইটিস হয় সেটা একটি মডেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি দাঁতের মডেল এবং এখানে বিভিন্ন ধরনের ডিজিজের একটা লক্ষণ দেয়া আছে। যেমন এখানে যে দাঁতগুলো আছে, প্রথমে ইনফেকশন, বা আমরা যখন মিষ্টি জাতীয় কোনো খাবার বা সুগার খাই তখন ইনফেকশনটা দাঁতে কি হয়, ডেন্টাল প্লাক জমা হয়। সেটা দাঁতের সারফেসে হতে পারে বা দুই দাঁতের মাঝখানে হতে পারে এবং দাঁতের এই ওক্লুশাল পোর্শনে হয়। যখন ডেন্টাল প্লাক জমা হয় এবং আমরা যদি সময় মতো ডেন্টাল প্লাক পরিষ্কার না করি, সেখান থেকে ডেন্টাল ক্যারিজ ফরমেশন হয় এবং ক্যারিজ বা ব্যাকটেরিয়াল যে ইনফেকশনগুলো আছে সেটা যদি সময় মতো পরিষ্কার না করা হয়, এই ক্যারিজটা দাঁতের ভেতরে আছে নার্ভ এবং ব্লাড সাপ্লাই। এই নার্ভ এবং ব্লাডকে যখন হচ্ছে অ্যাটাক করে বা নার্ভ এবং ব্লাডকে ক্ষতিগ্রস্ত করে, সেটাকে আমরা বলি দাঁতের ভেতরে যে নার্ভ এবং ব্লাড থাকে এটা সাধারণত থাকে হচ্ছে পাল্প পোর্শনে। এখানে আরেকটি মডেলে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ইনফেকশন যখন দাঁতের ভেতরে ঢোকে তখন দাঁতের ভেতরে যে পালপাল পোর্শন রয়েছে সেই পালপাল পোর্শনটাকে অ্যাটাক করে ফেলে।